আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী। এই দিনে পুরুলিয়ার বেলগুমা চাঁদমারিডাঙ্গা ক্লাবে অনুষ্ঠিত হল রক্তদান শিবিরের। ব্লু স্টার ক্লাবের এই প্রথম আয়োজনেই দেখা গেল মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় 17 জন রক্তদাতা কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে অংশ নেন এই মহৎ উদ্যোগে। রক্তদাতাদের মধ্যে ছিলেন পুরুলিয়া প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক সঞ্জয় চৌধুরী ও সম্রাট নাগ। সঞ্জয় চৌধুরীর রক্তদানের পেছনে ছিল এক বিশেষ আবেগ, কারণ এই দিনেই তাঁর ছেলে কেশব চৌধুরীর জন্মদিন। তিনি বলেন, আজ ছেলের জন্মদিনে আমি রক্ত দিলাম। এটা শুধু উপহার নয়, এটা একটা বার্তা। যাদের আজ জন্মদিন তাদের সকলের দীর্ঘায়ু কামনা করি। এক ফোঁটা রক্ত যদি কাউকে বাঁচাতে পারে, তাহলে এর চেয়ে বড় উৎসব আর কিছু হতে পারে না।
ফট করে চলে এসেছিল কোশ্চেনটা মানে এবারে মোদি ভিতর।
দেখুন, রক্তর কিন্তু সংকট দেখা যাচ্ছে। গতকাল থ্যালাসেমিয়া দিবস ছিল 8ই মে, কিন্তু পুরুলিয়ায় রক্ত সংকট, পুরুলিয়া নয়, সারা রাজ্য জুড়ে রক্ত সংকট দেখা যায়। অনেকেই হাসপাতাল থেকে রক্তর জন্য ছুটে বেড়ায়, কিন্তু রক্তর জন্য রক্ত কি দোকানে পাওয়া যায়? দোকানে পাওয়া যায় না। রক্ত যে রক্ত কেনা যায় সেটাও যায় না। তাহলে রক্ত আপনাকে দিতে হবে, তবেই কিন্তু আপনি রক্ত পাবেন। তাহলে যদি কারো রক্ত প্রয়োজন হয়, তাহলে বাড়ির কেউ রক্ত দান করুন, তার বিপক্ষে রক্ত নেন। তো আমার ছেলের আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। সেই রবীন্দ্রনাথের জন্মদিনে আজ আমার ছেলের জন্মদিনে রক্তদান আমি আগের বছরও করেছিলাম আর এ বছরও করছি। সকলকে উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে রক্তদান করুন। রক্তদান ভয় নয়, ভয় করবেন না, কারণ রক্ত দিলে আপনি মনও ভালো থাকবে, মানসিক শান্তি পাবেন। রক্ত দিতে পারার একটা উৎসাহটা একটা আলাদাই বিষয়। এই পুরুলিয়ার যে চাঁদমারি ক্লাব, সরস্বতী ব্লু স্টার, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই গ্রীষ্মের দাবদাহতে এবং ভারতবর্ষ পাকিস্তানে যে যুদ্ধ চলছে তার মাঝে প্রথম রক্তদান করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে রক্তদান করুন, রক্তদান জীবনদান। আজকে ছেলেকে একটাই শিক্ষা দেবো, যেন সে মানুষের মতন মানুষ হয়। আর আজকের দিনে আমার ছেলের জন্মদিন শুধু নয়, যারা যারা আজকে 25শে বৈশাখ জন্মগ্রহণ করেছেন তাদের দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকুক এবং সমাজ সেবামূলক কাজের সাথে যুক্ত থাকুক, মানুষের পাশে থাকুক।
ছেলেকে কি রক্তদানে আগ্রহী করবেন?
অবশ্যই, ছেলে বড় হলেই ছেলেকে কিন্তু রক্তদান আগ্রহী অবশ্যই করব।
কি নাম আপনার?
সঞ্জয় চৌধুরী।
ছেলের কি নাম?
কেশব চৌধুরী।
আপনি তো সংবাদকর্মী।
হ্যাঁ, আমি সংবাদ পুরুলিয়া প্রেস ক্লাবের সদস্য।
এই বিষয়ে ক্লাবের সদস্যরা কি বললেন শুনুন।
25শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন, সে উপলক্ষে আপনার রক্তদান শিবির আয়োজন করেছেন, কি বার্তা পৌঁছাচ্ছে?
এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে রক্তের পরিমাণ এখন অনেকেই কম, কারণ থ্যালাসেমিয়া পেশেন্ট যারা রয়েছেন তাদের জন্য এখন রক্ত অনেক দরকার হয়, যা এখন ব্লাড ব্যাংকে নেই। আমাদের এই একটা ছোট্ট প্রকল্প প্রচেষ্টাতে আজকের এই ভালো দিনে, এই 25শে বৈশাখের দিন একটি ভালো দিন, এদিন আমরা একটা ব্লাড ক্যাম্প করতে পেরে অনেক আনন্দিত হয়েছি এবং চেষ্টা করব যে এরকম ব্লাড ক্যাম্প যেন আরও হাজার হাজার পুরুলিয়াতে হোক এবং অন্যান্য জায়গায় হোক, যাতে ব্লাড ক্যাম্পের ব্লাড যেন কম না পড়ে, অন্যান্য পেশেন্ট যাদের রয়েছে তাদের যেন কোনো অসুবিধা না হয়।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
মোটামুটি এখন আপাতত ব্লাড দিয়েছে 15 জনের মতো, 15 থেকে 17 জনের মতো ব্লাড দেওয়া হয়েছে। আর চেষ্টা করবো আস্তে আস্তে এখন যত বেলা বাড়বে তত ব্লাড দিতে আসবে সবাই, এটাই আমাদের প্রচেষ্টা আর এটাই আমাদের আশা। যারা যারা ব্লাড দিতে চায় আসুক। আমাদের
বর্তমানে দেশের যা অবস্থা, যুদ্ধ পরিস্থিতি, তার মাঝে আপনারা এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নিলেন, কিভাবে এই জিনিসটাকে নিলেন?
এই জিনিসটা প্রকল্প আমাদের আগে থেকেই ছিল, তো সবার সহযোগিতা এবং সবার সামর্থ্যতেই আজকের এই আমরা ব্লাড ক্যাম্প করতে পেরে অনেক আনন্দিত হয়েছি। এবং বর্তমানে ভারতবর্ষে যা অবস্থা রয়েছে, ব্লাডের সমস্যা প্রচুর শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, এবং এই কথাটা মাথায় রেখে আমরা আজকের এই ভালো দিনে, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই আমরা আজকের দিনটা একটা শুভ দিন হিসাবে আজকে ব্লাড ক্যাম্প করতে পেরে অনেক আনন্দিত হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব দে।
রক্তদিন জীবন বাঁচান, আর কোনো দিন নয়, আজই করুন মানবতার দিকে এক দৃঢ় পদক্ষেপ। একজন বাবা যখন ছেলের জন্মদিনে রক্ত দেন, তখন সেটা শুধু ভালোবাসা নয়, সেটাই হয় মানবতার শ্রেষ্ঠ উপহার। পুরো অনুষ্ঠানে ছিল সমাজ সেবার এক দৃষ্টান্ত উদ্দীপনা।